ঘটনা কিন্তু ঘটছে। আমরা যে সড়ক কিন্তু এখন ইট পাথর পড়েছে, তার দৃষ্টান্ত কিন্তু যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সেই সকাল থেকে এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। যদি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি যে সরদি কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, আরও অন্যান্য কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, সেই শিক্ষার্থীরা কিন্তু একত্রিত হয়ে মোল্লা কলেজের মধ্যে প্রবেশ করেন এবং প্রবেশ করে যে মোল্লা কলেজের মধ্যে যে সমস্ত আবাসপত্র ছিল সেগুলো কিন্তু নিয়ে আসেন। সেই পর থেকে কিন্তু আমরা দেখছি যে একের পর এক দাওয়া পাল্টা দাওয়ার ঘটনা কিন্তু ঘটছে। এবং সর্বশেষ পরিস্থিতি যদি আপনাদেরকে বলি যে এই মোল্লা কলেজের সামনের সড়কটি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখছি ওখানে বেশ কিছু শিক্ষার্থী অবস্থান করছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু এখানে অবস্থান করছেন। দর্শক, যেমনটি দৃশ্য কিন্তু এই মুহূর্তে আমরা এখানে দেখছি। দর্শক, যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে গতকালকে একটি ঘটনার সূত্রপাত ধরেই কিন্তু আজকে এই ঘটনাটি ঘটে গেছে। গতকালকে দর্শক যে সরদি কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীরা বলছেন যে গতকালকে তাদের কলেজের উপরে কিন্তু মোল্লা কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীরা কিন্তু হামলা চালিয়েছেন। সেইখান থেকে কিন্তু তারা কিন্তু আমরা যেমনটি দেখেছি সেখান থেকে কিন্তু এই সূত্রপাত, ঘটনার সূত্রপাত ঘটে। এখন আমরা যে দৃশ্যটি দেখছি, মোল্লা কলেজের সামনে পুলিশ কিন্তু অবস্থান করছেন এবং আমরা যেমনটি জানতে পেরেছি যে সরদি কলেজের সহ অন্যান্য কলেজের শিক্ষার্থীরা যাদের শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের গাড়ি কিন্তু তারা সরিয়ে দিচ্ছে এই মুহূর্তে আমরা যেমনটি দেখছি। দর্শক, আমরা দেখছি যে মোল্লা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটির উপরে কিন্তু উঠে দাঁড়িয়েছেন এবং সেই গাড়িটি কিন্তু ফিরিয়ে দিচ্ছেন যে তারা কিন্তু যে গাড়িটি রয়েছেন সেই গাড়িটি কিন্তু ফিরিয়ে সরিয়ে দিচ্ছে। আমরা যেমনটি দৃশ্য কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যদি একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে কিন্তু এই এলাকায় রণক্ষেত্রের মধ্যে রণক্ষেত্র কিন্তু সৃষ্টি হয়েছে, আমরা যেমনটি দেখছি। তারপর কিন্তু আমরা দেখছি যে এখানে কিছুক্ষণ এই আগে কিন্তু পুলিশ এখানে এসেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ এসেছেন। পুলিশের একটি গাড়ি কিন্তু আমরা দেখছি যে এখান থেকে কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে। মোল্লা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেই গাড়িটি ফিরিয়ে দিয়েছেন। আমরা দেখছি এখানে বেশ কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা যদি একটু সড়কের দৃশ্য দেখাই, যে সড়কের দৃশ্য দেখে মনে হবে যে এখানে রণক্ষেত্র সৃষ্টি হয়েছে। ঠিক কিছুক্ষণ আগে কিন্তু এখানে রণক্ষেত্র সৃষ্টি হয়েছিল। কয়েকটি কলেজের শিক্ষার্থী কিন্তু একত্রিত হয় এখানে কিন্তু রণক্ষেত্র তৈরি করেছেন। দর্শক, যেমন দৃশ্য দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা পুলিশ কিন্তু এখানে মোতায়েন রয়েছে। পুলিশের একটি গাড়ি কিন্তু এখানে এসেছে, সেই গাড়িটিকে কিন্তু ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমি লাইভ করি, কিন্তু আমার এটা গরম হওয়ার কারণে কাইটা যায়।